সেই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিশ্বের খবর আপনাদের দরবারে আসেন, সেই ভিডিওটি দেখুন, ISF এর কর্মীরা কি বলছে দেখুন।
আমরা বলতে চাইলাম দু হাজার চব্বিশ যত আগিয়ে আসছে, চোর ডাকাত লুটেরা, যারা তেরপল চোর, চাল চোর, বালি চোর, মাফিয়া, গরু চোর যারা, তারা হচ্ছে সংঘবদ্ধ হচ্ছে, একত্রিত হচ্ছে, তারা রে রে করে উঠছে। বিধায়ক নওশাদ সিদ্দিকীকে কুৎসা এবং অপপ্রচার প্রচার করছে তারা। তারা এক একাধিকবার হচ্ছে তারা বলেছে হচ্ছে নওশাদ সিদ্দিকী নাকি জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত, হ্যাঁ, বিজেপির সঙ্গে ফান্ড আছে এবং বিভিন্ন জঙ্গি সংগঠনের সঙ্গে যোগাযোগ আছে। তারা হচ্ছে যে যত কুৎসা করবে তত হচ্ছে ISF হচ্ছে তৎপর করে বেড়ে যাবে। এটি আমরা বলতে চাইছি, যত কুৎসা এবং অপপ্রচার নওশাদ সিদ্দিকী এবং ISF এর বিরুদ্ধে করবে তারা, তারা হচ্ছে একটা ইয়াং ছেলে, স্বাধীনতা সংগ্রামীর চতুর্থ প্রজন্ম, সেই চতুর্থ প্রজন্মকে যারা হচ্ছে কালিমালিপ্ত করার চেষ্টা করবে তারা হচ্ছে ব্যাকফুটে চলে যাবে, তাদেরকে মানুষ থেকে তারা বিচ্ছিন্ন হবে। এটি আমরা মানুষ।